একটা নতুন বাইকের প্রথম ইঞ্জিন অয়েল পাঁচশো কিলোমিটারের মধ্যেই চেঞ্জ করতে বলা হয় কেন? এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে, তবে প্রধান কারণ হচ্ছে বাইকের ইঞ্জিনের ভেতরে থাকা মেটাল পার্টসগুলোর ঘর্ষণজনিত কারণে ক্ষয় হয়ে যে গুঁড়াগুলো তৈরি হয় এগুলো রিমুভ করা। এই ধাতব কণাগুলো ইঞ্জিন থেকে বের করার জন্য প্রথম ইঞ্জিন অয়েলটা খুব দ্রুত চেঞ্জ করতে পরামর্শ দেওয়া হয়। একটা নতুন বাইকের প্রথম ইঞ্জিন অয়েলটা অতি দ্রুত চেঞ্জ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইক ম্যানুফ্যাকচারাররা অনেক নিখুঁতভাবেই কিন্তু ইঞ্জিনের ভেতরে থাকা পার্টসগুলো প্রস্তুত করে, কিন্তু বাইকটা যেহেতু আগে কখনো রান হয়নি সেহেতু বাইকের ইঞ্জিনের ভেতরে থাকা পার্টসগুলোর সারফেস এরিয়া কিন্তু কিছুটা অমসৃণ বা রুক্ষ থাকতে পারে। আর অমসৃণ থাকার কারণে ইঞ্জিনের ভেতরে থাকা এই কম্পোনেন্টসগুলোর মধ্যে কিন্তু অতিরিক্ত ঘর্ষণ সৃষ্টি হয়ে থাকে। আর অতিরিক্ত ঘর্ষণ সৃষ্টি হওয়া মানে কি, ইঞ্জিনের ভেতরে এই পার্টসগুলো কিন্তু ক্ষয়ও বেশি হবে। ক্ষয় হয়ে ধাতব যে পদার্থ বা গুঁড়াগুলো তৈরি হয়, এই গুঁড়াগুলো কিন্তু ইঞ্জিন অয়েলের সাথে মিশে থাকে। আর ইঞ্জিন অয়েলের সাথে যদি এই ধাতব কণাগুলো যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু এটা ইঞ্জিনের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ ইঞ্জিন অয়েলের কাজ হচ্ছে ইঞ্জিনটাকে ভালো মতো লুব্রিকেশন করা, কিন্তু সেই ইঞ্জিন অয়েলের ভেতরে যদি ক্ষুদ্র ক্ষুদ্র ধাতব কণা থাকে সেটা কিন্তু ইঞ্জিনের ভেতরে থাকা বিভিন্ন মেটাল পার্টসগুলোর স্ক্র্যাচ সৃষ্টি করবে, যার কারণে ইঞ্জিনের কিন্তু ভালো ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। জাস্ট উদাহরণ হিসেবে আমি যদি বলি সিলিন্ডার এবং পিস্টনের কথা, এখানে যদি ধাতব কণা মিশ্রিত ইঞ্জিন অয়েলের মাধ্যমে লুব্রিকেশন হয় তাহলে কি হবে, সিলিন্ডার বা পিস্টনের গায়ে কিন্তু স্ক্র্যাচ পড়বে। সো এটা কিন্তু বড় ধরনের একটা ক্ষতির কারণই বলা যেতে পারে। তো এটাই আসলে মূল কারণ যে নতুন বাইকের নতুন ইঞ্জিনে বেশি ক্ষয় হয় এবং বেশি ক্ষয়ের কারণে যে ধাতব কণাগুলো ইঞ্জিনের ভেতরে থেকে যায়, এই ধাতব কণাগুলো বাইকের ইঞ্জিনের ভেতরে থাকা কম্পোনেন্টসগুলোর ক্ষতি করতে পারে, যার কারণে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু এই ক্ষতি থেকে রক্ষা পেতে পারি। এজন্য আসলে অতি তাড়াতাড়ি নতুন বাইকের প্রথম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য পরামর্শ দিয়ে থাকে। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে যে কারণে নতুন বাইকের প্রথম ইঞ্জিন অয়েল তাড়াতাড়ি চেঞ্জ করতে বলা হয়। এই যেমন দূষিত পদার্থ দূর করা। একটা বাইকের ইঞ্জিন যখন প্রস্তুত করা হয় তখন কিন্তু ইঞ্জিনের ভেতরে ছোট ছোট ধুলাবালি বা মেশিনিং রেসিডিউ থেকে যেতে পারে, কিন্তু প্রথম ইঞ্জিন অয়েল তাড়াতাড়ি পরিবর্তনের মাধ্যমে আমরা এসব দূষিত পদার্থ বের করে ফেলতে পারি। এছাড়াও ইঞ্জিন অয়েলের গুণগত মান বজায় রাখার জন্য তাড়াতাড়ি চেঞ্জ করা প্রয়োজন, কারণ প্রথম দিকে বাইক চালানোর সময় কিন্তু ইঞ্জিনের উপর বেশি চাপ পড়ে, যার ফলে বাইকের ইঞ্জিন অয়েল আরও দ্রুত নষ্ট হয়ে যায়। আর দ্রুত ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে ইঞ্জিন সবসময় পরিষ্কার ও ভালো পারফরমেন্স দেয়। এছাড়াও বাইকের সাথে যে ম্যানুয়াল বইটা দেয় সেই ম্যানুয়াল বইয়েও কিন্তু এ বিষয়ে লেখা থাকে যে প্রথম ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টারটা এক হাজার কিলোমিটারের মধ্যেই চেঞ্জ করে ফেলা উত্তম। তাই নতুন বাইকের ইঞ্জিন ভালো রাখতে এবং দীর্ঘস্থায়ী করতে অবশ্যই প্রথম ইঞ্জিন অয়েল দ্রুত পরিবর্তন করা খুবই জরুরি। তো এই ছিল একটা নতুন বাইকের প্রথম ইঞ্জিন অয়েল কেন অতি দ্রুত পরিবর্তন করে ফেলা গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।